বৃহস্পতিবার বিকেলে ইসলামপুর মারোয়ারী যুব মঞ্চের উদ্যোগে পরিশ্রুত পানীয় জলের মেশিন বসানোর পাশাপাশি বৃক্ষরোপণ করা হয়। মারোয়ারি যুব মঞ্চের ইসলামপুর শাখা সম্পাদক মনীষ জৈন বলেন, ইসলামপুরে প্রচুর পরিমাণে গাছ নষ্ট করা হচ্ছে, ফলে পরিবেশ দূষণের শিকার হচ্ছে আমরা। সেই বিষয়টি মাথায় রেখে মারোয়ারি যুব মঞ্চ ইসলামপুর শহরে সদ্য পার হয়ে যাওয়া বিশ্ব পরিবেশ দিবসকে মনে করে আমরা বৃক্ষরোপণ করি। পাশাপাশি এক নম্বর ওয়ার্ডে পানীয় জলের ব্যবস্থা করার জন্য একটি পরিশ্রুত পানীয় জলের প্ল্যান্ট বসানো হয়।
মারোয়ারি যুব মঞ্চ শুধু আজকে না, বিগত দিন থেকেই তারা জনসেবামূলক যে কাজগুলো করছে, যারা সহৃদয় যারা ব্যক্তি আছে, যারা দুস্থ ব্যক্তি আছে, যেই দুস্থ ব্যক্তিদের তারা দীর্ঘদিন যাবৎ তারা পরিষেবা দিয়ে যাচ্ছে। বিগত দিনে পৌরসভা বাস টার্মিনাসেও তারা এই পানীয় জলের ব্যবস্থা করেছে। আজকেও আমাদের এই আশ্রয় তারা এর আগেও বিভিন্ন তাদের যে ফ্রিজ থেকে আরম্ভ করে সব কিছু এরা ডোনেট করেছে এবং এই আমাদের আশ্রয়তে তারা আজকে যারা যেটা করলো সেটা হচ্ছে শুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করেছে। এই জন্য মারোয়ারি যুব মঞ্চকে আমরা পৌরসভার পক্ষ থেকে তথা আমাদের ইসলামপুর এক নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। আগামী দিনে তাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আরও শ্রীবৃদ্ধি ঘটুক এবং তারা আজকে পরিবেশকে পরিবেশের ভারসাম্য রক্ষার্থে আজকে তারা এই আশ্রয়তে বৃক্ষরোপণ করলেন। আগামী দিনে যাতে আমাদের পরিবেশটা সুস্থ এবং এখানটায় যে আবহাওয়াটা, এই আবহাওয়াটা যাতে এখানে খোলা মাঠ, এখানটায় যারা বয়স্ক লোক থাকে তারা সুষ্ঠুভাবে মানে আলো বাতাস এবং তারা একটু ছাওয়াতে বসবাস করতে পারে না, তার জন্য তারা এখানে ওই যে বৃক্ষরোপণ করলো, এই জন্য তারা এই চিন্তাভাবনা করে যে তারা বৃক্ষরোপণ করছে, এর জন্য তাদের মারোয়ারি যুব মঞ্চকে আমরা ইসলামপুরের পক্ষ থেকে তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই।
দেখুন, আমরা মারোয়ারি যুব মঞ্চের কাজ হলো লোকের স্বার্থে এবং পরিবেশের স্বার্থে কিছু করার জন্য। এই জন্য আমাদের রাষ্ট্রীয়, আমরা অল ওভার ইন্ডিয়া আমাদের ব্রাঞ্চ আছে। রাষ্ট্রীয় উপলক্ষে আমরা পানীয় জল যেটা হয়, যেটাকে আমরা অমৃতধারা বলি, এটা আমরা অল ওভার ইন্ডিয়ায় সব জায়গা যেখানে যেখানে প্রয়োজন সেখানে লাগে। আমাদের ইসলামপুরে অলরেডি আমাদের দুটো স্থায়ী লাগানো আছে, একটা টার্মিনাসে আর একটা ইসলামপুর বাজারে, আর মাঝখানে আমরা ইসলামপুর জেলেও একটা স্থায়ী জলধারা লাগিয়েছিলাম। তো কিছুদিন আগে আমরা এই ভবনে, এই বৃদ্ধাশ্রমে এসেছিলাম। তো এখানে দেখলাম যে জলের কষ্ট হচ্ছে ওনার, এখানে কোনো পিউরিফাই নেই, উনি শুদ্ধ জল পাচ্ছেন না। তো সেই উপলক্ষে আমরা সবাই মিলে আমরা পুরো মারোয়ারি মঞ্চের তরফ থেকে একটা পানীয় জলের ব্যবস্থা এখানে করেছি। আর বিগত কয়েকদিন থেকে দেখছেন, আগে আমাদের নর্থ বেঙ্গলে আবহাওয়া এত তাপ এত তাপ ছিল না, কিন্তু লাস্ট কয়েক বছর থেকে তাপমান থার্টি এইট চল্লিশ ডিগ্রি কাছাকাছি যাচ্ছে। এর কারণ হলো আমরা পরিবেশে সেরকম বৃক্ষরোপণ করতে পারছি না, আর যা বৃক্ষ আছে সেগুলোকেও কেটে ফেলে দেওয়া হচ্ছে কিছু কিছু ডেভেলপমেন্টের জন্য। সেই জন্য আমরা চাচ্ছি যে বৃক্ষরোপণ হলে এই তাপমানটা কিছু কিছুটা হোক কম করা যায়, সেই উপলক্ষে আমরা বৃক্ষরোপণ করেছিলাম। আর কিছুদিন পর আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প ও হেলথ চেক আপ ক্যাম্প করব, সেটার এখনও ডেট ফাইনাল হয়নি, কিছুদিনের মধ্যে সেটা জানাবো। আর আমরা চাই যে ইসলামপুরবাসী খুব সুন্দর মতো থাক, আর ওনার জন্য আমরা কিছু কাজে আসি, সেই জন্য আমরা সমস্ত সব সময় এগিয়ে থাকি।
কর্মসূচি নিয়ে সর্বপ্রথম প্রেস মিডিয়াকে অনেক ধন্যবাদ মারোয়ারি যুব মঞ্চ ইসলামপুর পক্ষ থেকে। অমৃতধারা হলো আমার রাষ্ট্রীয় প্রকল্প। এটা আমাদের অলরেডি ইসলামপুরে দুটো স্থায়ী অমৃতধারা চলতেছে, একটা হলো বাস টার্মিনাসে, দ্বিতীয় হলো ইসলামপুর বাজার অগ্রসেন ভবনে, ওখানে সবজি বাড়ি ওখানে। আমরা এখানে একটু জল যেতে এখানে বস স্থায়ী যারা আছেন ইসলামপুর পৌরসভা আশ্রয় ঘরে, যারা শুদ্ধ পানীয় জল পায়, যাদের জল খেতে কষ্ট না হয়, তার জন্য আমাদের মারোয়ারি যুব মঞ্চের পক্ষ থেকে একটা শুদ্ধ পিউরিফায়ার লাগানো হয়েছে। আর এত দেখছেন যে জায়গায় জায়গায় গাছগুলো কেটে দেওয়া হচ্ছে, এর জন্য তাপ প্রবাহ উত্তপ্ত বেড়ে যাচ্ছে। তার জন্য এই পাঁচ তারিখ আপনাদের বিশ্ব পর্যাবরণ দিবস গেল, তার উপলক্ষে আমরা আজকে এই আশ্রয় মাঠে গাছ লাগানো হয়েছে মারোয়ারি যুব মঞ্চের পক্ষ থেকে।